আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি বশীকরণ নিয়ে আসছি, সেটা হলো উলঙ্গ নিষিদ্ধ বশীকরণ। দেখতে পাচ্ছেন উলঙ্গ নিষিদ্ধ বশীকরণ। এটা দিয়ে যে কোনো নারীকে আপনার কয়েক ঘন্টার মধ্যেই বশীকরণ করতে পারবেন নিঃসন্দেহে। একদম পরীক্ষিত একটা নকশা, একটা কালো জাদুর নকশা। ইনশাল্লাহ আশা রাখি এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো যাই হোক, তো যাদের এই নকশাটার দরকার, এটার মধ্যে যা কিছু লেখা আছে তো আছে, এরপর কি আরও কিছু গোপনীয় তথ্য আছে যেগুলা আপনারা নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে যাবেন। এই নকশাটা আপনারা কি করতে হবে, শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার অঙ্কন করতে হবে, ঠিক আছে? অঙ্কন করতে আপনি তো একটা মোমবাতি জ্বালাবেন, তিনটা আগরবাতি জ্বালাইয়া তারপরে এই নকশাটা আপনারা বোঝ পাতার উপরে অঙ্কন করবেন, ঠিক আছে? বোঝ পাতার উপরে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে এই তাবিজটাকে যদি আপনাদের কোনো অন্যান্য তন্ত্রমন্ত্র মুখস্থ থাকে, এই নকশা জাগ্রত করার এবং নকশার শক্তি প্রদান করার মন্ত্র থাকে, তাহলে ওই মন্ত্র দিয়ে এটাকে জাগ্রত করে নেবেন। জাগ্রত করে এবার আপনি কি করবেন, এই নকশাটাকে একটি লোহার তাবিজে ভরবেন। লোহার তাবিজে ভরে শ্মশানে দাফন করে দিয়ে আসবেন। ইনশাল্লাহ দেখবেন যে সকালের মধ্যে আপনি একটা রেজাল্ট পেয়ে যাবেন। রাত্রে 12টার পর যদি উলঙ্গ হয়ে আপনি করতে হবে, রাত 12টার পরে উলঙ্গ হয়ে শ্মশানে গিয়ে এই নকশাটাকে আপনি দাফন করে আসতে হবে। তো এই নকশাটার নিচে যার নামে আপনি করতেছেন তার নাম, তার মায়ের নাম এবং আপনার নাম, আপনার পিতার নাম। যদি আপনি মেয়ের জন্য করে থাকেন আরই, তো মেয়ের নাম প্রথমে মেয়ের নাম, তারপরে তার মায়ের নাম, তারপরে আপনার নাম, আপনার বাপের নাম, ঠিক আছে? এটাকে উলঙ্গ নিষিদ্ধ বশীকরণ বলা হয়। তো এটা ওইভাবে লিখবেন, লিখে তারপরে কাজ করবেন। ইনশাল্লাহ আশা রাখি সবাই এটার রেজাল্ট 100-এ 100 পাবেন। এগুলো দিয়ে আমরা কাজ করি, তো আপনাদেরকেও দিলাম কাজ করার জন্য। তো আমি তো কিছুদিন পর পর অসুস্থ হয়ে যাই, যার কারণে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি না, ভিডিও আপনাদেরকে দিতে পারি না। তাই চিন্তা করলাম যে ভালো ভালো জিনিসগুলি আপনাদের মাঝে দেওয়ার জন্য, তো এগুলা আজকে আপনাদের জন্য দিলাম। তারপরেও শারীরিক অসুস্থতা, আমি কথা বলতে পারতেছি না, তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, যেহেতু ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি।
আর যদি কোনো তান্ত্রিক কবিরাজ ভাই থাকেন, পরে থাকেন, তাহলে তো আপনারা অনেকে অনেক কিছু জানেন। মন্ত্রটা লেখার পরে আপনারা মন্ত্রটাকে জাগ্রত করবেন, পরীক্ষা নিরীক্ষা করবে, তারপরে আপনারা কাজ করবেন। কাজ করলে ইনশাল্লাহ দেখবেন রাতে কাজ করবেন, সকালে এটা রেজাল্ট পেয়ে যাবেন। ঠিক আছে? তো প্রশ্ন হলো, এছাড়া বশীকরণ, মহাবশীকরণ, উচ্চাটন, সম্মোহন, শত্রু দমন সহ সকল ধরনের কাজ করে থাকি। ইনশাল্লাহ যদি কারো প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ কাজ করে নিতে পারবেন। এবং যদি কোনো ভালো ভালো মানের কোনো বই থাকে তাহলে বই ইনশাল্লাহ ক্রয় করেন, ইনশাল্লাহ ভালো মানের বই আছে, ঠিক এরকম ধরনের বইয়ে পাবেন। তো এই কিতাবটা কিন্তু ব্ল্যাক ম্যাজিকের কিতাব, কালো জাদু ব্ল্যাক ম্যাজিকের কিতাব। ইনশাল্লাহ এটা দিয়ে আপনারা, যদিও নকশা ছোট হয় আর অক্ষর কম দেখা যায়, কিন্তু এই নকশাটা কিন্তু আগুন। যদি আপনি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার কাজ হবে, আর না করতে পারলে আপনার কাজ হবে না। ঠিক আছে? তাহলে এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে একটা কমেন্টস করবেন এবং বন্ধুদের মাঝে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে, মেসেঞ্জারে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।